নমস্কার বন্ধুরা, প্রকৃতির এক অপার বিস্ময় আর রহস্যের ভাণ্ডার সুন্দরবনে আপনাদের স্বাগত। পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বনভূমি এই সুন্দরবন, যা শুধু বাংলাদেশ আর ভারতেই বিস্তৃত নয়, এটি জীববৈচিত্র্যের এক অনন্য উদাহরণ। চলুন আজ আমরা এই রহস্যময় সুন্দরবনের গভীরে ডুব দিই এবং আবিষ্কার করি এর কিছু অজানা দিক। বঙ্গোপসাগরের তীরে অবস্থিত এই সুন্দরবন প্রায় 10,000 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। এখানকার লবণাক্ত জলাভূমি, ঘন ম্যানগ্রোভ বন আর অসংখ্য নদীনালা এক অসাধারণ পরিবেশ তৈরি করেছে। শুধু তাই নয়, এই বনভূমি ঝড়বন্যা থেকে আমাদের উপকূলকে রক্ষা করে, যা এর পরিবেশগত গুরুত্বকে আরও বাড়িয়ে দেয়। 1997 সালে ইউনেস্কো সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে ঘোষণা করেছে। সুন্দরবনের প্রধান আকর্ষণ রয়েলবেঙ্গলটাইগার। এই ম্যানগ্রোভ অরণ্যই বিশ্বের একমাত্র স্থান যেখানে বাঘ লবণাক্ত জলে সাঁতার কাটে এবং শিকার ধরে। বাঘ ছাড়াও এখানে চিত্রা হরিণ, বন্য শূকর, কুমির, বিভিন্ন প্রজাতির সাপ, পাখি এবং অসংখ্য জলজ প্রাণী দেখা যায়। এখানকার ম্যানগ্রোভ উদ্ভিদের শ্বাসমূল এখানকার পরিবেশের সঙ্গে তাদের অভিযোজনের এক চমৎকার উদাহরণ। গেওয়া, গরান, কেওড়া এখানকার প্রধান উদ্ভিদ প্রজাতি। সুন্দরবনে শুধু বন্যপ্রাণীরাই বাস করে না, এখানে বহু বছর ধরে কিছু মানুষ প্রকৃতির সঙ্গে লড়াই করে জীবন ধারণ করে। এখানকার মানুষের জীবনযাত্রা এই বনের উপর নির্ভরশীল। মাছ ধরা, মধু সংগ্রহ করা, কাঠ কাটা, এগুলো তাদের প্রধান জীবিকা। তবে পরিবেশের ভারসাম্য রক্ষা করা এবং তাদের ঐতিহ্য বাঁচিয়ে রাখা দুটোই তাদের কাছে বড় চ্যালেঞ্জ। যারা প্রকৃতি ও বন্যপ্রাণী ভালোবাসেন, তাদের জন্য সুন্দরবন এক অসাধারণ গন্তব্য। এখানকার নৌকাবিহার, পাখির কলরব এবং প্রকৃতির নীরবতা মনকে শান্তি এনে দেয়। তবে সুন্দরবনে ভ্রমণের সময় কিছু বিষয়ে অবশ্যই খেয়াল রাখতে হবে। বিভাগের অনুমতি নেওয়া, অভিজ্ঞ গাইড সাথে রাখা এবং বন্য প্রাণীদের থেকে নিরাপদ দূরত্ব বজায় রাখা জরুরি। শুধু একটি বনভূমি নয়, এটি আমাদের জাতীয় ঐতিহ্য এবং প্রকৃতির এক অমূল্য দান। এই বিস্ময়কর বনভূমিকে বাঁচিয়ে রাখার জন্য আমাদের সচেতন হতে হবে। ভিডিওটি কেমন লাগল তা কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।